নিকলিতে সিংপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সিংপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আলীকে গ্রেফতার করেছে থানা পুলিশ। শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর দিবাগত রাত সাড়ে তিনটার দিকে কিশোরগঞ্জ সদরের খরমপট্টি বড়বাজার এলাকা থেকে নিকলি থানার অফিসার ইনচার্জ রফিকুল ইসলামের নেতৃত্বে ডেভিল হান্ট দুই অভিযান পরিচালনা করে এই চেয়ারম্যানকে গ্রেফতার করে। পাঁচ আগস্টের পর থেকে এই চেয়ারম্যান পলাতক ছিল। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলার ঘটনায় নিকলি থানায় একটি মামলায় তাকে গ্রেফতার দেখিয়েছে। তবে তার বিরুদ্ধে মিঠামইন ও অষ্টগ্রাম থানায় একাধিক মামলা রয়েছে বলেও সূত্রে জানা যায়। থানা সূত্রে জানা যায়, গত পাঁচ আগস্টের পর থেকে ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আলী আত্মগোপনে চলে যায়। দীর্ঘ সময় পুলিশের চোখ ফাঁকি দিলেও ডেভিল হান্ট দুই অভিযানে পুলিশের কাছে ধৃত হয়েছে এই চেয়ারম্যান। গোপন সংবাদের ভিত্তিতে কিশোরগঞ্জের বড়বাজার করমপট্টি এলাকায় নিকলি থানার অফিসার ইনচার্জ রফিকুল ইসলাম অভিনব কৌশলে সঙ্গীয় ফোর্স নিয়ে শুক্রবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করতে সক্ষম হয়। শনিবার দুপুর বারোটার দিকে কিশোরগঞ্জ বিজ্ঞ আদালতে আটককৃত চেয়ারম্যানকে কঠোর নিরাপত্তার মাধ্যমে প্রেরণ করা হয়। জানতে চাইলে নিকলি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রফিকুল ইসলাম সত্যতা নিশ্চিত করে বলেন, ডেভিল হান্ট দুই এর অভিযানে পলাতক চেয়ারম্যান ও ডেভিল হান্টকে গ্রেফতার করে পরবর্তী আইনানুগত ব্যবস্থা গ্রহণ করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়। তিনি এই থানায় যোগদানের পর ডেভিল হান্ট দুই এর অভিযানে এ পর্যন্ত ডেভিল হান্টের নয় দশ নেতাকর্মীকে গ্রেফতার করেন এই চৌকস কর্মকর্তা।